জয় মা নিরিশা কালী।
সেটাই বলুন।
এই কালীটা ছিল এক সাধকের, যিনি এখনো বর্তমান সেই সাধক।
দূরে থেকে মাকে যদি দর্শন করা হয় মনে হবে যেন ঠিক জগন্নাথ মূর্তি।
আমাদের যারা বয়স্ক ছিল তারা বলে যেখানে মা খাপা পর্যন্ত এসছে।
আগে তো মায়ের মন্দির ছিল না, এটা সাধনা করা কালী, এইখানে সাধনার ভাবেই থাকতেন বহুদিন, বহু পূর্বকাল থেকে আসছে এটা। কিন্তু আগে মাটির ডিপি থাকতো, এই মাটির ডিপির মন্দিরেই মা থাকতেন।
লাল স্রাব এবং সাদা স্রাব, যাকে বলে বাদক। আর অপুত্র লভদেই পুত্রম। আমাদের এখানে মায়ের কাছে ইয়ে করার পর বহু মানে মহিলার পুত্র সন্তান হয়েছে এবং কন্যা সন্তানও হয়েছে।
গ্রাম পক্ষ থেকে গ্রামের লোকের দেবাংশীদের কাছে অনুমতি নেবেন যে আমরা এই মাকে নিয়ে যাব, তোমার অনুমতি দাও। এইভাবে মাথা সরিয়ে সব ঠিকঠাক করে বাঁশ বেঁধে মাকে নিয়ে চলে আসা হয়। এবং কয়েক মিনিট সেকেন্ডের মধ্যে মনে হয়, কয়েক সেকেন্ডের, পুরো এক মিনিট লাগে না, মা নিজেই মনে হয় চলে আসছে।
এবং মাকে যে গ্রামের লোকেরা আনে ভক্তি ভরে, তা যারা আনে তারাও বলতে পারবে না যে মা যে কতটা ভারী, মা যে কিভাবে এলেন, আজ পর্যন্ত তারাও সেই অনুভূতি কাউকে দিতে পারে না। ওই যে কাঁধে তুললাম, মা এসে এখানে হাজির কয়েক সেকেন্ডে।
মহিলাদের স্ত্রীব্যাধি বিশেষজ্ঞ, স্ত্রীব্যাধি ভালো অনিবার্যই হবে।
এখানে এলে হয়।
কোনো মেয়েদের যদি বাচ্চা নাও আসে, তারও বাচ্চা আসে।
কিন্তু এখনও সেই প্রথা অনুযায়ী আমাদের পিছন দিক থেকে সমস্ত জিনিস কিন্তু আমাদের আসে, বা পূজার সামগ্রী, বা আমরা যারা পুজো করতে আসি তারাও কিন্তু পিছন দিক দিয়ে ঢুকে, সামনের দিক দিয়ে কিন্তু কেউ ঢোকে না।
মায়ের যেটা আসল ঘট সেইটা নিরঞ্জন হবে, ঘর নিরঞ্জন হবে সূর্য ওঠার আগেই।
নমস্কার বন্ধুরা, আবার আপনাদের নতুন একটা ব্লগে স্বাগত। এই বীরভূম জেলা হচ্ছে রাঙামাটি জেলা। এই রাঙামাটি জেলাতে পাঁচটি সতীপীঠও রয়েছে। আর সতীপীঠ থাকার পাশাপাশিও এখানে কিন্তু অজস্র কালী মন্দির ছড়িয়ে আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু নিরিশা কালী মন্দির। আর কর্তৃক আছে এই কালী মন্দিরের কালীমাকে পঞ্চমুণ্ডির আসনে বসিয়ে পুজো করানো হয়। এছাড়াও তিনশো বছর পুরনো নিয়মরীতি মেনে মাকে পূজিত করা হয়। তার সমস্ত পৌরাণিক কাহিনী আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই, কিছুদিনের মধ্যে কিন্তু, কিছুদিন না কয়েকদিনের মধ্যে কিন্তু কালী পুজো আরম্ভ। তার আগে নিরিশা গ্রামে যে পুজোর প্রস্তুতি সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। কেমন রাস্তাতে, রাস্তা থেকে মানে মেন রাস্তাটা পুরোটাই লাইট দিয়ে সাজানো হচ্ছে, যাতে যে পুণ্যার্থীগুলো আসবে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য গোটা রাস্তায় লাইটের ব্যবস্থা করা হচ্ছে।
মায়ের মূর্তিটা কিছুটা দূরে একটা মায়ের ঘর আছে, সেই ঘরে তৈরি হয়। দুটো মাচা আছে, সেই দুটো মাচার ওপরে আবার একটা টেবিল করা আছে, ফোল্ডিং টেবিল, সেই টেবিলে দিয়ে সাজানো হয়। তারপরে রাত্রি দশটা সাড়ে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে মা এখানে আসেন, কাঁধে করে নিয়ে আসেন মানুষ। এই
বলছি প্রত্যেক বছর মা কি এখানে নির্মাণ করা হয়?
প্রত্যেক বছর মাকে এখানে নির্মাণ করা হয়।
তবে নিরিশা মায়ের আসল আকর্ষণ লুকিয়ে আছে এক অলৌকিক ইঙ্গিতে। প্রতি বছর প্রতিমা তৈরি কারিগর বদলে গেলেও মায়ের মুখের রূপ কখনো পরিবর্তন হয় না। একই রূপ, একই উচ্চতা ও একই ওজন বজায় থাকে বছরের পর বছর। যেন কোনো অদৃশ্য শক্তি দেবীর মুখমণ্ডলে একই ছাঁচে ধরে রাখে। এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা হচ্ছে নিরিশা মায়ের মূল মন্দির। আর এই মন্দিরের ভিতর রয়েছে পঞ্চমুণ্ডির আসন, আর সেই আসনে বসিয়ে মায়ের পুজো করা হয়। নিরিশা কালী মায়ের একটি বিশেষ কাহিনী বীরভূমের নিরিশা গ্রামে এই প্রাচীন মন্দিরে ঘিরে রয়েছে, যেখানে দেবীর অলৌকিক শক্তি ও নিরাময়ের ক্ষমতার কথা বলা হয়। প্রায় তিনশো বছর পুরনো এই মন্দিরটিতে দূর দূরান্ত থেকে ভক্তরা, বিশেষ করে মহিলারা, বিভিন্ন রোগ নিরাময় এবং সৌভাগ্য লাভের জন্য আসেন। নিরিশা মায়ের জাগ্রত রূপ এবং তার প্রতিষ্ঠা সম্পর্কিত অলৌকিক ঘটনা আজও এই মন্দির ঘিরে রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি নিরিশা মায়ের মূল মন্দিরের গেটের কাছে বা নিরিশা মায়ের মূল মন্দিরের সামনে। আর এখানকার যে পুরোহিত রয়েছেন ওনার কাছ থেকে জেনে নেব নিরিশা মায়ের কিছু অজানা কাহিনী। তাহলে চলুন।
ভিডিওর প্রথমে জানাই শুভ দীপাবলি, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ঠিক আছে, আজকে আপনার কাছে একটা কোশ্চেন বা আমার জানার খুব আগ্রহ যে নিরিশা কালী মায়ের কিছু অজানা কাহিনী যদি আমাদের সামনে তুলে ধরেন তাহলে খুব ভালো হয়।
বলি, আমরা যেটা বলবো, আমি যেটা জানি সেটা যেটা লোকাচার বা যেটা শ্রুতি, যেটা শোনা কথা, এর কোনো কোনো আমরা লিখিত বা ঐতিহাসিক কিছু দিতে পারবো না।
কিছু
লোকমুখে মানে পরম্পরায় যেটা শুনে আসছি সেইটুকু আমি বলবো।
না, সেটাই বলুন।
এই কালীটা ছিল এক সাধকের, যিনি এখনও বর্তমান সেই সাধক এখনও পর্যন্ত ওই আমাদের গ্রামের ষাটতলা আছে, ওখান থেকে উনি যাতায়াত করেন।
হুম,
আমাদের গ্রামের লোকে অনেকে দেখেছে, আর দু দশ বছর আগেকার ঘটনাও বলছি, গভীর রাতে দেখছি জটাজুটো অবস্থায় কিন্তু উনি চলে যাচ্ছেন পেরিয়ে। এইবার সেই সাধক নাকি আমাদের নিরিশা গ্রামটা ছিল ময়ূরাক্ষীর দক্ষিণ তীরবর্তী ময়ূরাক্ষী আমাদের তখন কাছে ছিল, এটা কিন্তু গভীর জঙ্গল ছিল। সেই জঙ্গলের মধ্যে এক সাধক কালী পুজো করতেন। এইবার আমাদের এই মূর্তিটা বড় হওয়ার ইতিহাস আছে। তো বলছে যে আশ্বিন কার্তিক মাস তখন হচ্ছে ভরা নদী, তো ওই ব্রহ্মচারী বা সন্ন্যাসী যখন পুজো করছেন তখন দেখছি বন্যাতে আস্তে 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 কালীর নিচের অংশ ডুবে যাচ্ছে। বলছে আমি যখন বসেছি আসনে আমি কিন্তু উঠবো না, তুই আস্তে আস্তে বড় হ। বলছে বড় হতে হতে এই তেরো হাতে দাঁড়িয়েছে। এটা কিন্তু শোনা কথা, আপনাকে কিন্তু আমি এর তথ্য প্রমাণও দিতে পারবো না। এটা গেল আমাদের কালীর ইয়ে। এইবার তিনি একদিন রাত্রে যখন পুজো করছেন, আমাদের গ্রামের যে চৌকিদার সে গ্রাম পাহারা দিচ্ছে। পাহারা দিতে দিতে দেখছি দূরে জঙ্গলের মধ্যে একটা আলো দেখতে পাচ্ছি। আস্তে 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 সে কাজকে এসেছে, এসে তখন দূর থেকে দেখছে যে এক সন্ন্যাসী কালী পুজো করছে। সন্ন্যাসী দেখে ফেলেছে। দিয়ে সন্ন্যাসী বললে বেশ ঠিক আছে, তুই যখন দেখে ফেলেছিস তখন আজ থেকে তোকে এই পুজোর দায়িত্ব নিতে হবে। ও তো ভেবে আকুল, বলছে গরিব মানুষ, আমি কোথা থেকে পুজো করাবো। তারপরে ধরুন নানান ঘটনা আছে এর পিছনে। এখানে আমার আদি বাড়ি ছিল আবাডাঙ্গা, আমরা দৌহিত্র সম্পর্কে এখানে এসেছি। কেন আমাদের আদি পদবি কিন্তু চ্যাটার্জি, কিন্তু পরে হয়েছে আমাদের রায়, জমিদার আমলে। রায় কিন্তু আমাদের পাওয়া টাইটেল,
আপনার তো রায় পরিবার বা জমিদারি বংশধর তো আপনারাই
জমিদার আমাদের ছিল না, আমরা কিন্তু জমিদার পরিবার নই। হ্যাঁ, এবার আমাদেরকে যে এনেছিল তার কোনো সন্তানাদি ছিল না। এবার তার সন্তানাদি ছিল না, তিনি করলেন কি, তিনি আমাদেরকে আমার পূর্বপুরুষ দিকে এখানে নিয়ে এসেছিলেন, যে বলে দেখ আমার অন্তে সমস্ত পুজোর দায় দায়িত্ব নিতে হবে। ওনার কিন্তু নিজস্ব ভাগ্নে আছে আমাদেরই এক অংশীদার এই রূপুড্ডি গ্রামে। হ্যাঁ, তারা হচ্ছে কিন্তু আসল ভাগ্নে, কিন্তু মামাটা ভাগ্নেতে ছিল বিরোধ সাংঘাতিক। মামা বলছে তোরা নিবি তো নে, নাহলে পাশের গ্রামে এই সিজের ইয়ের আছে এদিকে দিয়ে দেবো, কিন্তু আমার ভাগ্নে দেবো না। তখন আমার দাদুরা পূর্বপুরুষরা অনেক অনুরোধ বিনোদ করে, করার পরে ভাগ্নির দিকে এই কালী পুজোর এক পয়সা ভাগ দিয়েছে, এক আনা ভাগ দিয়েছে ওদিকে। ষোলো আনার মধ্যে পনেরো আনা আমাদের, আর এক আনা কিন্তু ওদের। ওদের বংশধররা এখনো পর্যন্ত আসে, ভোগ রাগ পুজো এ আমাদেরই সঙ্গে সব কিছু সহযোগিতা করে, কিন্তু ওরা নিত্য সেবা বা কোনো কিছুতে ওরা আসে না।
যে পঞ্চমুণ্ডির আসনে বসিয়ে মাকে পুজো করা হয়, সেই সম্বন্ধে যদি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চমুণ্ডী আসন এখানে আছে। আমরা শুনেছি যে আমাদের যারা বয়স্ক ছিল তারা বলে যেখানে বামাখ্যাপা পর্যন্ত এসছেন।
এখানে
হ্যাঁ, যার জন্য আমাদের যদি কোনো বিশেষ পূজা হয়, আমাদের এখানে বেদি প্রতিষ্ঠা বা বেদি শোধনটাকেও কোনো পুরোহিত, আমার গুরুদেব ছিলেন সাংড়ার ভুজঙ্গভূষণ ব্যাকরণ স্মৃতি তীর্থ পুরাণ, উনি বীরভূমের একজন স্বনামধন্য ব্যক্তি ছিলেন। উনি বলছেন যে ওহে এটা সিদ্ধপীঠ, এখানে নতুনভাবে কিছু করার দরকার নাই। তাই লোকমুখে শোনা আছে যে বামাখ্যাপা পর্যন্ত এখানে আসতেন, এখানে পঞ্চমুণ্ডী আসন।
মায়ের এই মূর্তিটা কিন্তু প্রত্যেক বছর একই হয়ে থাকে, মানে তিনশো শোনা যায় তিনশো বছর নাকি পুরনো, ওই তিনশো বছর থেকে হ্যাঁ পাঁচশো বছর পুরনো, তখন থেকে কিন্তু পুরনো নিয়ম রীতি মেনে কিন্তু পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বছর। হ্যাঁ, আমাদের এখনো পর্যন্ত সেই পুরনো ভাবধারাতেই সমস্ত কিছু পুজো হচ্ছে।
মায়ের মূর্তি কোনো পরিবর্তন নেই,
না, মায়ের মূর্তি এবং পূজার পূর্বপুরুষরা, হ্যাঁ পূর্বপুরুষরা যে যেমনভাবে করে এসছে আমরা পারি জানি না যে সেই সঠিক মতো করতে পারি, কিন্তু সেই পুরন পুরনো নিয়ম অনুযায়ী আমাদের গ্রামের সমস্ত লোকই কিন্তু মায়ের পুজো সেটাই সেইভাবেই করে আসছে।
কারিগর পরিবর্তন হতে পারে। যে মায়ের চক্ষুদান হয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু মা এখানে,
হ্যাঁ, চক্ষুদানটা আমাদের মাকে সাজানো হয়, রং হয়ে যায়, তারপর সাজ পরানো হয়, সাজ পরানোর পর আভরণ অর্থাৎ গয়না পরানো হয়, গয়না পরানোর পরে লাস্টে চক্ষুদান করা হয়। চক্ষুদান করার পর একটা আরতির মতন হয়। হ্যাঁ, আরতি করার পর তারপরে কিন্তু মাকে সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসা হয়। এবং মাকে যে গ্রামের লোকেরা আনে ভক্তি ভরে, তা যারা আনে তারাও বলতে পারবে না যে মা যে কতটা ভারী, মা যে কীভাবে এলেন, আজ পর্যন্ত তারাও সেই অনুভূতি কাউকে দিতে পারে না। বলছে কাঁধে তুললাম, মা এসে এখানে হাজির কয়েক সেকেন্ডের মধ্যে।
ওইটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ।
ওইটা দেখার জন্যে প্রচুর প্রচুর ভিড়, এখন তো একবারে মারাত্মক রকমের ভিড় হয়, গাড়ি পুলিশ প্রশাসন সবাই ইয়ে হয়ে যাচ্ছে। এইটাই মায়ের কৃপা। তবে হ্যাঁ, আবাল বৃদ্ধ বনিতা গ্রামে মায়ের ওই আসার সময়ে যারা উপবাস করে তারা আগে গঙ্গা স্নান করে আমাদের বাড়িতে আগের দিন বারের ভাত বলা হয়, অর্থাৎ নিরামিষ খেয়ে থাকে। এবার যারা প্রদীপ দেখায়, এখানে মায়েরা প্রদীপ নিয়ে যে থাকে, তাদের কোনো অনুভূতিই থাকে না যে আমার হাতে আগুন আছে না প্রদীপ আছে, কিচ্ছু না। সবাই কিন্তু মায়ের মুখ দিয়ে তাকিয়ে আছে, সবাই কিন্তু মা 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 মা। এই সময়টার মধ্যে আমার যা অনুভূতি হয় যে মা স্বয়ং হয়তো কৃপা করেন। এই হাজার হাজার ভক্তের টানটা কিন্তু তখন এক হয়ে যায়।
কিন্তু মাই প্রবেশ করে, কিন্তু পুজো
হ্যাঁ, সামনে গেট দিয়ে মা প্রবেশ করেন। আমাদের পূজার যা জিনিস আছে সব পিছন দিক দিয়ে।
এটা কারণটা কি?
এটা ধরুন লোকাচার, আমরা দেখে আসছি, সেই মতো আমরাও করি।
লোক আছে সেই নিয়ম পুরনো নিয়ম।
এর পিছনে কিন্তু কি কারণ না এ আছে আমি কিন্তু বলতে পারবো না, কেন ওই হয়ে আসছে হয়ে আসছে। আগে তো ধরুন মাটির বেদি ছিল, তারপরে ধরুন আর একটা আমার দাদু গোপালচন্দ্র রায়, স্বর্গীয় গোপালচন্দ্র রায়, উনি মন্দির তৈরি করেছিলেন। সেই মন্দির ভাঙার পর আবার এই নতুন মন্দির হয়েছে। কিন্তু এখনও সেই প্রথা অনুযায়ী আমাদের পিছন দিক থেকে সমস্ত জিনিস কিন্তু আমাদের আসে, বা পূজার সামগ্রী, বা আমরাও যারা পুজো করতে আসি তারাও কিন্তু পিছন দিক দিয়ে ঢুকি, সামনের দিক দিকে কিন্তু কেউ ঢোকে না। এটা কিন্তু হয়ে আসছে। তাই
আপনার নামটা বলুন। আর আপনি কি
আমার নাম হচ্ছে অধীর কুমার রায়।
আপনি কি এই মন্দিরেই পুরোহিত?
আমি মন্দিরে পুরোহিত মানে আমি ধরুন রায়বংশেরই ছেলে একজন। আমি আগে সংস্কৃত নিয়ে পড়াশোনা করতাম, আমার নিজস্ব টোল ছিল। আমি সংস্কৃতে আমার টাইটেল হচ্ছে অধীর কুমার ব্যাকরণ তীর্থ। তারপর আমার এখানে একটা নিরিশা জয় মা কালী চতুষ্পাঠী বলে আমার একটা চতুষ্পাঠী ছিল, সেই চতুষ্পাঠী আমি চালাতাম। তারপর সেখান থেকে প্লাস আমি একটা পোস্ট অফিস চাকরি করতাম। এবার পোস্ট অফিসে থাকাকালীন আমি পরীক্ষা দিয়ে দিয়ে আমি প্রমোশন পেয়ে চলে যাই বোলপুর। আমি তখন আমি চতুষ্পাঠিটা বন্ধ করে দিলাম, কারণ একসঙ্গে দুটো ডিএ নেওয়া যায় না। সেই জন্য আমি চতুষ্পাঠিটা বন্ধ করে দিয়ে আমি প্রমোশন নিয়ে বোলপুর চলে গেলাম। বোলপুরে বাইশ বছর ছিলাম। বোলপুরে দু হাজার আঠারো সালে আমি রিটায়ার করেছি ফেব্রুয়ারিতে। তারপরে এই ধরুন এই মায়েকে নিয়েই থাকে সেবাই।
মায়ের
আমার বরাবর সংস্কৃত ভালো লাগতো, আর ঠাকুর দেবতা ভালোবাসি, এই যা।
প্রতিমা নিরঞ্জনটা কোথায় করা হয়?
হ্যাঁ,
প্রতিমা নিরঞ্জনটা কোথায় করা হয়?
ওই যে পাশের পুকুরে আগে করা হতো কাঁদরে, কিন্তু এখন আর রাস্তা নাই ইলেকট্রিক ইয়ের জন্যে, বাধার জন্যে। এখন এই পাশে মায়ের যে কুণ্ড আছে সেই কুণ্ডতেই বিসর্জন করে।
ওটা পুজোর দিনে করা হয় না
না, এবার তো ধরুন আট দিন থাকবে মা কালী।
এবার আট দিন ধরে।
হ্যাঁ, আট দিন। আমাদের আগে সাধারণত ভাই দ্বিতীয়ার দিনে করা হতো।
এই সামনে যে পুকুরটা দেখছি, এই পুকুরটাতেই মাকে নিরঞ্জন করা হয়।
ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।